পাম্প দিয়ে কিন্তু এটা বের করতে পারতেছেন, ঠিক আছে? যে পাম্প দিয়ে ধরে রাখবেন, এই যে পানিটা কিন্তু এখান থেকে আসতেছে, ওকে, ছেড়ে দিবেন। আবার যখন কারেন্টটা থাকবে তখন আপনি আপনার সুইচের সাহায্যে কিন্তু আপনি এটার ভিতরে পানিটা বের করতে পারবেন। এই যে সুইচ দিলাম, সুইচটা আপনি চাপ দিয়ে ধরবেন, এই যে পানিটা কিন্তু অলরেডি নিচে চলে আসতেছে, দেখা যায় পানিটা কিন্তু গরম। হ্যাঁ, এই যে অনেকের দেখা যাচ্ছে যে যাদের একটা ছোট চায়ের দোকান আছে, যারা একটা গ্যাসের বিল দিতে দিতে যারা ক্লান্ত হয়ে গেছেন, তাদের জন্য কিন্তু আমরা এই ইলেকট্রিক ফ্লাস্ক গুলো আজকে বাজারে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আপনি গরম করতেও পারবেন, প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার গরম থাকবে। এটাকে বলা হয় হচ্ছে আপনার ডিসপেন্সার ফ্লাক্স। এখানে যদি আপনি দেখেন, এটার ভিতরে কিন্তু আমি পানি দিছি, ঠিক আছে? এটার সুইচের সিস্টেমটাই একটু ইউনিক। আপনি জাস্ট এখানে যদি একটু চাপ দেন না ভাই, এখানে চাপ দিলেই কিন্তু আপনার পানিটা আসবে, জানেন? আপনি যদি এই যে পানিটা এখানে দিয়ে দিবেন, এটা 6 লিটার ক্যাপাসিটি, আপনি জাস্ট এখানে চাপ দিবেন, এই দেখেন পানি কিন্তু আসতেছে, পানি দিয়ে কিন্তু ধোঁয়া উঠতেছে, দেখছেন? এখন আপনি এটা দিয়ে রং চা বানায় দেন, ঠিক আছে না? এখন আপনি এটা দিয়ে দুধ চা বানায় দেন। আপনার এই ফ্লাক্সটা হচ্ছে একদম মানে এই দেখেন, আমি আপনাকে একটু দেখাই দিই ভাই, পানিটা এটার ভিতরে আপনি কত পরিমাণে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার 6 লিটার ক্যাপাসিটি। এই যে এখন এই হচ্ছে আপনার এই 6 লিটার ইলেকট্রিক ফ্লাক্সটা দিয়ে আপনি কি কি করতে পারবেন সেটা হচ্ছে মূল বিষয়। এটা দিয়ে আপনি শুধু গরম পানি করতে পারবেন এমনটা কিন্তু না, এটা দিয়ে আপনি গরম পানি করতে পারবেন, এটার ভিতরে আপনি রং চা ডাইরেক্টলি তৈরি করতে পারবেন, এটার ভিতরে আপনি দুধ চা তৈরি করতে পারবেন, ফুটানো পানি হিসাবেও কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন। প্লাস হচ্ছে যারা বড় বড় শপিং মহলে দেখা যাচ্ছে অনেকের চা বানানো নিয়ে একটু ঝামেলা হয়, অনেকের কাস্টমার আসে, অনেকে দিতে পারতেছে না, লেট হচ্ছে, তো আপনি চাইলে কিন্তু এই ধরনের একটা ফ্লাক্স, ইলেকট্রিক ভ্যাকুয়াম ফ্লাক্সটা কিন্তু আপনার শপে আপনি রাখতে পারেন। দেখা যাচ্ছে একটা কাস্টমার আপনার কাছ থেকে একটা গ্রিন টি খেতে চাইলো কিংবা একটা রং চা খেতে চাইলো, আপনার শুধু কাজ হবে এখান থেকে আপনি চাপ দিয়ে ধরলেই একদম অটোমেটিকলি পানিটা চলে আসবে। দেখছেন পানি দিয়ে ধোয়া উঠতেছে, দেখেন আপনার গরম পানিটা কিন্তু এখান থেকে আপনি নিয়ে নিলেন, জাস্ট একটা টিবেগ দিয়ে দিলেন, হালকা একটু চিনি দিয়ে দিলেন, কাজ কিন্তু শেষ। এখন হচ্ছে 5 লিটারের যে অপশন, 3.5 লিটারের যে অপশন, 6 লিটারের যে অপশন, অপশনটা কিন্তু সেম। এখানে হচ্ছে আপনার সাইজটা হচ্ছে ছোট বড়। যাদের বিজনেস বেশি, যারা চার দোকানে যদি আপনি ইউজ করতে চান, যার চাটা চলে বেশি, সে আপনি 6 লিটার নিয়ে ব্যবহার করবেন। যাদের একটু মিডিয়াম চা চলে কিংবা মিডিয়াম দরকার, আপনি 5 লিটারটা নিয়ে ব্যবহার করবেন। যাদের একটু একেবারে না চলে, দেখেন সারাদিন গ্যাস পুড়তেছে, আপনার অর্ডারটা কিন্তু কম, চায়ের দোকানের কাস্টমারটা একটু কম আসতেছে, তাহলে আপনি এটা নিয়ে ব্যবহার করবেন। এখন হচ্ছে যে ভাই এটার ভিতরে কতক্ষণ পানিটা গরম থাকবে, এটা হচ্ছে মূল কথাটা।
পানিটা গরম থাকবে হচ্ছে, একটু সোজা বোঝেন, যেমন পানিটা যখন গরম থাকবে, গরম যখন আপনি রাখতে চাইবেন এই জিনিসটা কিন্তু লাইনে লাগায় রাখবেন। পানিটা ফুটানোর পরে তো এটা বন্ধ হয়ে যাবে, আপনার তো আর বিল আসতেছে না। জাস্ট এটা আপনি লাইনে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার বিদ্যুৎ বিল আসবে না, কিন্তু এটার ভিতরে 24 ঘন্টা পর্যন্ত পানিটার ভিতরে গরম থাকবে, আপনার বিলের কোনো ঝামেলা কিন্তু নাই। ক্লিয়ার? এখন আসেন যে বিদ্যুৎ বিলটা কিরকম আসবে। এগুলো হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। এটা হচ্ছে আপনার কত ওয়াট আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই দেখেন এটা কত ওয়াট, এটা হচ্ছে 800 ওয়াট, একটা আয়রনের থেকেও ওয়াট কম। এটা আপনি প্রতিদিন 24 ঘন্টা চালান, মাস শেষে আপনি বিল দিবেন 300, এর বেশি আসলে আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে যান। এটা হচ্ছে 5 লিটারেরটা হচ্ছে আপনার 800 ওয়াট। এরপরে হচ্ছে এখানে যদি দেখেন 6 লিটার, এটারও 800 ওয়াট। কারণ এটার কাজ তো সেম, মানে কাজগুলো তো এটার সেম, শুধু হচ্ছে সাইজটা হচ্ছে আপনার ছোট বড় করতেছে। 6 লিটার, 5 লিটার, 3 লিটার। কোম্পানি থেকে কয়েলের গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার 1 বছর। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে এটা কোম্পানি থেকে আপনি সার্ভিসটা পাবেন। আর হচ্ছে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এখন হচ্ছে পানিটা একটু দেখান না ইমরান ভাই, সামনে আসেন, পানিটা দেখেন, পানিটা দিয়ে ধোয়া উঠতেছে না। এখন আপনি আরেকটা অপশন আছে, আরেকটা অপশন বলতে আপনি যখন পাম্প ফ্লাক্স ইউজ করছেন না, এখানে তো সুইচ দেওয়া আছে, আপনি চাইলে সুইচে কাজ করতে পারবেন, চাইলে আপনি পাম্প ফ্লাক্স হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। এখানে পাম্প করলে এখন ক্লোজ আছে, এখন অন করে দিলেন। এখানে যদি আপনি পাম্প করেন, এই দেখেন পাম্প দিয়েও কিন্তু পানি আসতেছে।
কারেন্ট ছাড়া যখন কারেন্ট থাকবে লাইন দেবে তখন এটা পাম্প করে বের করতে হবে।
হ্যাঁ, পাম্প দিয়ে কিন্তু এটা বের করতে পারতেছেন, ঠিক আছে? যে পাম্প দিয়ে ধরে রাখবেন, এই যে পানিটা কিন্তু এখান থেকে আসতেছে, ওকে, ছেড়ে দিবেন। আবার যখন কারেন্টটা থাকবে তখন আপনি আপনার সুইচের সাহায্যে কিন্তু আপনি এটার ভিতরে পানিটা বের করতে পারবেন। এই যে সুইচ দিলাম, সুইচটা আপনি চাপ দিয়ে ধরবেন, এই যে পানিটা কিন্তু অলরেডি নিচে চলে আসতেছে, দেখা যায় পানিটা কিন্তু গরম। হ্যাঁ, এই যে একদম ইজিলি ভাবে আপনার মাপ মতো, কমও দেওয়া লাগবে না, বেশিও দেওয়া লাগবে না, একদম মাপ মতো নিতে পারবেন।
কিন্তু পানিটা দেখা যাবে না।
আর এখানে মেজারমেন্ট করা আছে 6 লিটারের পানি, তো এই যে মেজারমেন্ট দাগটা এখানে আছে, এখানে উঠবে, এখানে উঠবে, এখানে উঠবে। আপনি যেখান থেকে বুঝতে পারবেন যে আমার ফ্লাক্সের ভিতরে এখন পানিটা নাই। এখন আসল হচ্ছে প্রাইজের বিষয়। গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? এই 6 লিটারের কোম্পানির দাম হচ্ছে আপনার 5500। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার জন্য প্রাইস রাখা যাবে হচ্ছে মাত্র 4900, 6 লিটার। এরপর আসুন হচ্ছে আপনার 5 লিটারটা। এই 5 লিটারের দাম হচ্ছে আপনার কোম্পানির হচ্ছে 5000 টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখবে হচ্ছে আপনার 4500 টাকা। এরপর আপনার 3.5 লিটারের যেটা, এটার মূলত কোম্পানির প্রাইস ছিল হচ্ছে আপনার 4500। এটা আপনার জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখা যাবে হচ্ছে 4000 টাকা। ইন্টার বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কিন্তু এটা আপনি নিতে পারেন। আর যারা শোরুম এসে ভিজিট করে নিতে চান, এই শোরুমে কিন্তু চলে আসবেন। ইয়াদ এন্টারপ্রাইজ 1 2 3, তিনটা নাম্বার এখানে অ্যাভেলেবেল দেওয়া আছে। এইটা বিকাশ নাম্বার লাস্টে 40। আর এখানে 95 নাম্বার দোকান, Biswas Builders, New Market city Complex. এখান থেকে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অ্যাডভান্স করতে হবে 1000 থেকে 500, ডেলিভারি চার্জটা আলাদা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।